হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল মাটি ও মানুষ টিভিতে। আজ আমরা আলোচনা করব কৃষকদের জন্য একটি দারুণ সুখবর নিয়ে। পিএম কিষাণ সম্মান নিধি যোজনার 21তম কিস্তির টাকা এবার আসতে চলেছে কৃষকদের অ্যাকাউন্টে। তাহলে চলুন জেনে নেওয়া যাক কবে আসবে এই টাকা, কিভাবে চেক করবেন আর কারা এই সুবিধা পাবেন, সব কিছু বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। পিএম কিষাণ স্কিমের সংক্ষিপ্ত পরিচয়। বন্ধুরা, দেশের কোটি কোটি কৃষকের জন্য এই প্রকল্পটি চালু করেছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই স্কিমের নাম পিএম কিষাণ। এর আওতায় দেশের প্রত্যেক ক্ষুদ্র ও প্রান্তিক কৃষক বছরে ৬,০০০ টাকা পান। এই টাকা দেওয়া হয় 3 কিস্তিতে, প্রতি 4 মাস অন্তর ২,০০০ করে। এখন পর্যন্ত কৃষকদের দেওয়া হয়েছে মোট 20টি কিস্তি এবং প্রতিবারই প্রধানমন্ত্রী নিজে এই টাকা প্রকাশ করেছেন জাতীয় পর্যায়ে অনুষ্ঠানের মাধ্যমে। এবার কবে টাকা আসবে? এখন বড় প্রশ্ন হচ্ছে, পিএম কিষাণের 21তম কিস্তির ২,০০০ টাকা কবে আসবে? সরকারি সূত্র অনুযায়ী জানা গেছে, ২০২৫ সালের নভেম্বর মাসের প্রধানমন্ত্রী এই 21তম কিস্তির প্রকাশ করবেন। অনুষ্ঠানের দিনেই দেশের সব যোগ্য কৃষকের ব্যাংকে অ্যাকাউন্টে সরাসরি টাকা জমা হবে। তবে মনে রাখবেন, আপনার eKYC এবং ল্যান্ড রেকর্ড ভেরিফিকেশন সম্পূর্ণ থাকলেই তবেই টাকা পাবেন। যাদের eKYC বাকি আছে, যারা বাকি আছে এখনই www.pmkisan.government.in ওয়েবসাইটে গিয়ে সেই সম্পূর্ণ করে ফেলুন। কিভাবে চেক করবেন টাকা এসছে কিনা? এখন জেনে নিই কীভাবে আপনি চেক করবেন আপনার অ্যাকাউন্টে টাকা এসছে কিনা। খুব সহজে মোবাইল বা কম্পিউটারে www.pmkisan.government.in লিখুন, উপরে বেনিফিশিয়ারি স্ট্যাটাস অপশানটিতে ক্লিক করুন। সেখানে আপনার আধার নাম্বার অথবা রেজিস্ট্রেশন মোবাইল নাম্বার দিন। তারপর গেট ডাটা ক্লিক করে আপনার কিস্তির সমস্ত তথ্য দেখতে পাবেন। যদি লেখা আসে FTO generated এবং পেমেন্ট কনফার্ম, তাহলে বুঝবেন আপনার টাকা পাঠানো হয়ে গেছে। আর যদি লেখা থাকে পেন্ডিং বা রিজেক্ট, তাহলে আপনার ডেটা বা ব্যাংক সংক্রান্ত কোনো সমস্যা থাকতে পারে। মোবাইলে মেসেজে জানবেন টাকা এসছে কিনা। মোবাইল মেসেজে কিভাবে জানবেন টাকা এসছে কিনা? যখন আপনার অ্যাকাউন্টে টাকা জমা হবে তখন ব্যাংকের পক্ষ থেকে আপনার মোবাইলে SMS চলে আসবে। সেখানে লেখা থাকবে 2000 ক্রেডিটেড আন্ডার PM Kisan Yojana. তাই আপনার মোবাইল মেসেজ চেক করে রাখবেন। আর হ্যাঁ, অনেক সময় সার্ভার ব্যস্ত থাকায় কিছু কৃষকের অ্যাকাউন্টে 1 থেকে 2 দিন দেরিতে টাকা আসে, তাই একটু ধৈর্য ধরুন, টাকা নিশ্চয়ই পাবেন আপনি যদি যোগ্য হন। কারা এই টাকা পাবেন এবং কারা পাবেন না? এখন প্রশ্ন হচ্ছে, সবাই কি এই টাকা পায়? না, সবাই এই টাকা পায় না। কিছু নিয়ম আছে, চলুন আলোচনা করি বিস্তারিত। নিচে দেখে নিন, যাদের নিজের নামে জমি আছে তারা পাবেন। যাদের নিজের নামে জমি আছে, যারা e-KYC সম্পূর্ণ করেছেন এবং ল্যান্ড ভেরিফিকেশন করেছেন তারাই পাবেন। যাদের নামে জমি নাই, অন্যের জমি লিজে চাষ করেন, তারা কিন্তু স্কিমটা পাবেন না। সরকারি চাকরিজীবী বা আয়করদাতারা এই স্কিমের আওতায় পড়বেন না। তাই নিজের তথ্য একবার যাচাই করে নিন পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে। তাহলে বন্ধুরা, এই পিএম কিষাণ যোজনার ২১তম কিস্তি নিয়ে সম্পূর্ণ তথ্য। আপনি যদি কৃষক হন, এই তথ্য আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখুন আপনার টাকা এসছে কিনা। আরও সরকারি স্কিম ও কৃষক সংক্রান্ত খবর পেতে চ্যানেলটি Subscribe করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।